Hello friend.
Welcome to our Barishal. Bangladesh Marine Academy বরিশালে কিভাবে ক্যাডেটদের প্রশিক্ষণ দেওয়া হয় আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। আপনি চাইলে আপনার সন্তানকে অবশ্যই এই মেরিন একাডেমিতে পড়াশোনা করাতে পারবেন। Bangladesh মেরিন একাডেমী বরিশালে সকল ক্যাডেটদের সব ধরনের প্রশিক্ষণ দেওয়া হয় এবং সেই সাথে পিটি প্যারেড এবং জাহাজের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেয়া হয়ে থাকে। ক্যাডেটরা যেন সকল বিষয়ে পারদর্শী হয় সেই বিষয়ে বিশেষ সতর্কতা দেয়া থাকে। এছাড়া ক্যাডেটদেরকে অনেক ভালো ভালো জিনিস শেখানো হয়, সেই সাথে সুন্দরভাবে তাদেরকে ট্রেনিং দেওয়া হয় কিভাবে আগুন নেভানো হয়, কিভাবে জীবন রক্ষা করতে হয় এবং তাদের ফিজিক্যাল এবং সকল দিক থেকে তাদেরকে ফিট করা হয়। এছাড়া তাদের ক্লাস করানো হয় অনেক সুন্দরভাবে। এছাড়া ক্যাডেটদেরকে সবসময় পিটি প্যারেড এবং স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হয়। ক্যাডেটদেরকে মনিটাইজেশনের মাধ্যমে ক্লাসে ব্যবস্থা করা হয় এবং একাডেমিক ভবন সহ সুন্দর প্রশিক্ষণ দেয়া হয়। সেই সাথে ক্যাডেট অফিসার এবং সকল ধরনের প্রশিক্ষণপ্রাপ্ত অফিসারদের দ্বারা ক্যাডেটদের সুন্দরভাবে সকল জিনিস শেখানো হয়ে থাকে। Bangladesh মেরিন একাডেমী দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। আপনি চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে দেখতে আসতে পারেন। এছাড়া ক্যাডেটদেরকে সুন্দরভাবে ক্লাস করানো হয়, সেই সাথে ক্যাডেটরা কি কি করছে, কি কি শেখানো হচ্ছে সেগুলো আপনি চাইলে দেখতে পারবেন। ক্যাডেটদেরকে সকল বিষয়ে পারদর্শী করা হয়, ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে সকল ধরনের কাজ শেখানো হয়ে থাকে। আপনি চাইলে আপনার সন্তানকেও অবশ্যই এই ক্যাডেটে ভর্তি করাতে পারবেন এবং এই ক্যাডেটদের লাইব্রেরিয়ান, পড়াশোনা এবং সেই সাথে সুন্দরভাবে কম্পিউটার ক্লাস এবং সুন্দরভাবে টেকনোলজি সম্পর্কে অনেক কিছু শেখানো হয়ে থাকে। তাই এই টেকনোলজি সম্পর্কে জ্ঞান থাকার কারণে তারা যখন জাহাজে যাবে তখন তারা সকল বিষয়ে পারদর্শী হয়েই যে যায়। এছাড়া এখানে পাবেন মেডিকেল ফ্যাসিলিটিস এবং সুন্দরভাবে সব কিছুর ব্যবস্থা এবং সুইমিং পাবেন, খেলাধুলা পাবেন, সব কিছু কিন্তু এখানে করানো হয়ে থাকে। এবং সেই সাথে তাদের মানসিক এবং শারীরিক গ্রোথের বিষয়ে অনেক বেশি খেয়াল রাখা হয়ে থাকে, যেন তারা শারীরিকভাবে সব সময় ফিট থাকে। তাই এই মেরিন একাডেমি দেখতে আপনি অবশ্যই চলে আসুন বাংলাদেশ মেরিন একাডেমী বরিশালে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি, তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনে প্রেস করবেন। যখন ক্যাডেটরা আইএসও সার্টিফিকেট পায়, এটা তাদের জন্য অনেক বড় একটা সার্টিফিকেট। তো এটা অবশ্যই সবাই পাওয়ার আশা করে থাকে। আর অ্যাট লাস্ট সব কিছু যখন শেষ হয়ে যায়, তখন তারা প্রস্তুতি নেয় জাহাজে যাবার জন্য। তারা ফায়ার ফাইটিং এবং সুন্দরভাবে ঝাঁপানোর জন্য প্রস্তুত হয়ে থাকে। সকল বিষয়ে পারদর্শিতার কারণে তারা সব দিক থেকে এক্সপার্ট হয়ে যায়। অ্যাট লাস্ট যখন তাদের সকল কার্যক্রম শেষ হয়ে যায়, তখন তারা এখান থেকে বিদায় নেয় এবং বিদায় নিয়ে যাবার আগে তাদের সাথে সুন্দর একটি ক্যাম্প ফায়ারের আয়োজন করা হয় এবং তাদেরকে সুন্দরভাবে ডাইনিংয়ে খাবার দেওয়া হয় এবং তাদের সাংস্কৃতিক নানা ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। সেই সাথে তাদেরকে সুন্দরভাবে ট্রেনিংও শেষ করানো হয় এবং লাস্ট প্যারেডের মাধ্যমে তাদের এই কার্যক্রম শেষ হয়। পাসিং আউট প্যারেডের মাধ্যমে তাদের এই যাত্রা এখানেই শেষ হয়ে যায় এবং সর্বশেষে তারা জাহাজে আরোহণ করে এবং সেই সাথে তারা দেশে অনেক বেশি রেমিটেন্স নিয়ে আসে, যা বাংলাদেশের জন্য অনেক বেশি উন্নতি করে দেয়। আজ এ পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং যদি মেরিন একাডেমির আরও অনেক বেশি ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সবসময় ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।